আজকে দুবরাজপুর বিধানসভার দুবরাজপুর শহরে মাতৃক সংঘ ক্লাব ময়দানে ভারত সরকারের সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন দপ্তরের সহযোগিতাতে দুবরাজপুর ব্লকের বিস্তীর্ণ এলাকার যারা সক্ষম প্রতিবন্ধী মানুষ আছেন তাদের শনাক্তকরণ শিবির অনুষ্ঠিত হচ্ছে। পশ্চিমবঙ্গের এই মুহূর্তে একমাত্র বিধানসভা, যে বিধানসভায় বিধায়ককে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার, সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন দপ্তর, আমি যখন এই দপ্তরে এই এলাকার মানুষের, প্রতিবন্ধী মানুষের তাদের ইনস্ট্রুমেন্ট ব্যবস্থা করার জন্য আবেদন করেছিলাম আর সেই আবেদনে সাড়া দিয়েছিল। আজকে এই শনাক্তকরণ শিবিরে আমরা এই ব্লকের বহু মানুষ যারা সরকারি সে ধরনের কোনো সুযোগ সুবিধা পায়নি এর আগে, তাদেরকে তাদের যে সার্টিফিকেট প্রমাণপত্র নিয়ে তারা সশরীরে এখানে উপস্থিত হয়েছে। সারাদিন ধরে আমাদের এই প্রতিবন্ধীদের, সক্ষম মানুষদের যে ক্যাম্প চলবে, একইভাবে আগামীকালকেও দুবরাজপুর বিধানসভার আর একটি অংশ খয়রাসোল ব্লক, সেখানে বিজয়কৃষ্ণ আশ্রমে আমাদের এই ধরনের ক্যাম্পের আয়োজন করা হয়েছে। সেখানেও বহু মানুষ সেখানে আসবে এবং পশ্চিমবঙ্গের বহু জায়গা থেকে আমাদের ফোন এসেছে, বীরভূম জেলার বহু জায়গা থেকে ফোন এসেছে। তার কারণ আমরা জানি যে সরকারিভাবে তাদের নাম হয়তো প্রতিবন্ধী হিসেবে আছে, কিন্তু তারা সরকারিভাবে অনেকেই যে যন্ত্রপাতি, তাদের যে ব্যবহার্য জিনিস, সেইগুলো তারা পায়নি। আমরা এই ক্যাম্পে তাদেরকে সুযোগ করে দিতে পেরেছি, কারণ এই ধরনের ক্যাম্প সাধারণত হয় না। আমাদের কেন্দ্র সরকারকে আমি ধন্যবাদ জানাবো, নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাবো, সামাজিক ন্যায় ক্ষমতায়ন দপ্তরের মন্ত্রীকে ধন্যবাদ জানাবো, আপামর দুবরাজপুর বিধানসভার প্রতিটা মানুষকে ধন্যবাদ জানাই যে তাদের জন্যই আজকে এই ধরনের একটা শনাক্তকরণ শিবির এবং পরবর্তী দিনে আমরা যখন এই ইনস্ট্রুমেন্টের জন্য আমরা কেন্দ্র সরকারের কাছে সহযোগিতা পাব, পরবর্তী ক্যাম্পে আমরা এই সমস্ত মানুষের হাতে তাদের সরঞ্জাম তুলে দেব।
আমাদের কাছে সরকারি যে লিস্ট এসেছে প্রায় ষোলোশোর অধিক এই লিস্ট আছে পশ্চিম আমাদের দুবরাজপুর ব্লকে। আমরা প্রায়ই সমস্ত মানুষের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, বহু মানুষ এসেছে। সারাদিন ধরে আমাদের এই ক্যাম্প চলবে। এখানে প্রথমত আমাদের এই ক্যাম্পে আমরা যারা প্রতিবন্ধী বা সক্ষম মানুষ আছে তাদের সার্টিফিকেট, আধার কার্ডের জেরক্স আর একটা ইনকাম সার্টিফিকেট, এই তিনটি বিষয় লাগছে। এখানে অনলাইনে পোর্টালের মাধ্যমে আপলোড করা হচ্ছে। নিশ্চয়ই শনাক্তকরণ বলতে এই ক্যাম্পে যারা ইনস্ট্রুমেন্ট পাবে তাদের কাগজপত্র এবং ফিজিক্যালি যে আজকে ভেরিফিকেশন, সেটাকেই আমরা শনাক্তকরণ বলছি।
যে শনাক্তকরণ শিবির, ভারত মাতা কি, বলো ভারত মাতা কি।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি। মহাশয়ের নেতৃত্বে হচ্ছে। তাই আজকের এই মহতী অনুষ্ঠানে সংক্ষিপ্তভাবে কিছু শ্যামল গোস্বামী মহাশয়কে আমাদের মাইক্রোফোন।
সমাজে বেঁচে থাকার জন্য তাদেরকে বিভিন্ন সামাজিক ন্যায় এবং ক্ষমতায়ন যে মন্ত্রক, সেই মন্ত্রককে আগ্রহ করেছিলেন যে এই মহতি যে বিধানসভার দূর দূরান্ত থেকে আজকে শুভ সকালে এই মান্তিক সংঘ ময়দানে, এবং আমরা জানি যে জীব সেবা হচ্ছে শেষ মানুষের মধ্যে থাকে, তাই মানুষের সবলের জন্য এবং সমাজে যারা দিব্যাঙ্গরা রয়েছেন, সমাজে বিশেষভাবে সক্ষম রয়েছেন, উপলব্ধি করেছেন দুবরাজপুর বিধানসভার সম্মানীয় বিধায়ক অনুপ কুমার সেবন করছি এই ধরনের মহতি উদ্যোগ গ্রহণ করার জন্য। এবং যা দেখতে পাচ্ছেন যে আমাদের যে শনাক্তকরণ, আমরা যে সমস্ত সাংবাদিক বন্ধু এসছেন তাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। এবং আমাদের এই শনাক্তকরণ শিবিরের মাধ্যমে আজকে শয়ে শয়ে যারা দিব্যাঙ্গরা এসছেন, যারা তো যাই হোক, এই ধরনের যে মহতি উদ্যোগ, এই উদ্যোগের উপযোগিতা বলার বিষয় থেকে বিরাম নিচ্ছি। ভারত মাতা কি জয়।
এন্ট্রি করে মেরে দিল পরপর নাম, মোবাইল নাম্বার, আমাদের কাছে কন্ট্যাক্ট নাম্বার থাকতো, যখন ইয়ে হবে তখন কন্ট্যাক্ট করে নিলাম। ওইখানেই বসাতে হবে, প্লাগ পয়েন্টটা না পেলে তো হবে না।
ইনকাম সার্টিফিকেট আনিনি, তারা আমাদের এই মঞ্চের যে বাঁ দিকের বিল্ডিং আছে, পেছন দিকের বিল্ডিং, যেখানে ইনকাম, তারা এখানে ডাইরেক্ট দেখাবো। আর যাদের নেই তারা ইনকাম সার্টিফিকেট দেখানোর পর থেকে মঞ্চের মধ্যে তারা সহযোগিতা করো।